পুরো ফাঁকা, কেউ নেই, পুরো একদম কেউ নেই, কোনো মানুষ নেই। দেখো কোনো মানুষ নেই।
তো এখন বাজে ভোর 5:30, আর আমরা বেরিয়ে গেছি Nabadwip এর প্রথম পরিক্রমাতে। আর আজকে আমরা যাব ইসকন mayapur. তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে প্রচুর, আর বৃষ্টি হয়েছে কিন্তু এর মধ্যে প্রচুর জল জমে আছে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখায় পরিক্রমাটা কেমন হয় প্রথম দিনের।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
हरि बोल, हाथ उठा के हरि बोलो, हरि बोल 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 हरि
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Bhav Sindhu পা ও আমার গৌরাঙ্গে ঘাটে আদম খেয়ে আবার তানকে আলা পতা হো পড়ি দোষে এ।
তো চলে এসেছি Nabadwip থেকে মায়াপুরের এখানে নৌকোতে করে, আর সাথে পরিক্রমার সাথে। তো এবার mayapur পরিক্রমা হবে, পুরো মায়াপুরে চলে এসেছি। তো চলো mayapur পরিক্রমাটা তোমাদের দেখাই, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gaura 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 Hari Gaura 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 Hari Gaura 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 Hari Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna Hare Krishna Krishna Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Gurudev Jai Jai Gurudev Jai Gurudev Jai Gurudev Hari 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 Hari. Krishna Priya Pran Dhan Gaur Hari Krishna Priya Pran Dhan Gaur
Hare Rama Hare Rama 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna Hari Bol
Hari Bol Hari Bol Hari Bol
Hari Bol Hari Bol
তো Nabadwip পরিক্রমার আজকের প্রথম দিন। আজকে আমরা আসলাম Nabadwip পার হয়ে মায়াপুরে, আর মায়াপুরে ইস্কনের মন্দিরটা তোমাকে দেখালাম। আর এইমাত্র এলাম একখানা মন্দিরে, এখানে কিন্তু খিচুড়ি প্রসাদ খাওয়ালো। আর তারপর আরেকখানা মন্দিরে পাঠ হবে, সেখানে যাবো, শুনবো। তারপর আর যা যা অ্যাক্টিভিটি হয় অবশ্যই mayapur মন্দিরটা আরও ভালো করে দেখাবো। তো চলো যা যাক, দেখি কোথায় পাঠ হয়, সেখানে যাই।
মোটামুটি ধরা হয় মায়াপুরে এটাই নিমাইয়ের জন্মস্থান। দেখো খুব বড় একটা নিম গাছ, এই নিম গাছের তলায় ধরা হয় যে মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। পথের মধ্যে একখানা মন্দির হলো নৃসিংহদেব মন্দির। তো পরিক্রমা শেষ করে এখন আমরা চলে এসেছি মায়াপুরের ইস্কনের মন্দির একদম সামনে। কি তো এখন বাজে বেলা 3টে, আর বুঝতে পারছো ভালোই বৃষ্টি হয়েছে আর এখনও হচ্ছে মোটামুটি বৃষ্টি। তো 3টে বাজে, এখনও ঢোকার টাইম হয়নি, 4টার সময় দরজা খুলবে। তো দরজা খুলে ভেতরে ঢোকার চান্স নেব, মানে মোবাইল নিয়ে যদি ভিডিও করতে পারি। তো চলো ইস্কনের মধ্যে ঢুকে পড়েছি, দেখাই এখানে কি কি দেখাতে পারি। তো যেহেতু এখন 3:30 বাজে আর ঘর এখনও খোলেনি মন্দির, তাই আমরা এখন যেটা দেখতে চলছি সেটা হলো গোশালা। প্রচুর গরু আছে বড় বড়, দেখতে ভালো লাগবে। তো চলো গোশালাতে গিয়ে কথা হচ্ছে।
দাম সেটা কত দাম ছিল, দাম সব মুছে গেছে।
এটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গরু রয়েছে আর গরুর বাছুর রয়েছে। তবে এই গরুগুলো কিন্তু অন্যান্য নর্মাল দেশি গরুর মতো নয়, এগুলোর জার্সি গরুর মতো হাইট ফাইট সবগুলোই বড় আর খুবই বিরাট বিরাট সাইজ। তবে এই গোশালাটা কিন্তু খুব বেশি পরিমাণে পরিষ্কার। গোশালাটা ফেলে কিন্তু আরেকখানা গোশালাতে এসছি, ওর পাশেই প্রচুর পরিমাণে গরু আছে, প্রচুর প্রচুর। আর সাইজগুলো কিন্তু বিরাট বিরাট এর গরু, ছোট্ট একটা মুখ। কি নাম কি এর?
হুন্ডি করে এগুলো
মধ্যে এই গরুটা কিন্তু সবচেয়ে লম্বা, বিরাট বিরাট লম্বা, মোটামুটি 10 ফুটের কাছাকাছি কিন্তু লম্বা, বিরাট বড় সাইজ। আর তার পাশেও কিন্তু রয়েছে মহিষের মতো একখানা গরু। না এটা মহিষই মনে হয়, না না এগুলো সবই গরু, জার্সি গরু।
গাছের ডালের মতো খাবার খাওয়ার জন্য করে আছে।
ইউনিক একটা শিং।
কি সুন্দর মুখগুলো দেখ,
শিংগুলো অসাধারণ দেখতে, বাহুবলীর সাজ যেন।
মুখগুলো গাড়ি নেই ওটায় হয়ে গেছে গেল। পুরো ফাঁকা, কেউ নেই, কোনো একদম কেউ নেই, কোনো মানুষ নেই। দেখো কোনো মানুষ নেই ওটা।
প্রথম দিনের পরিক্রমা শেষে mayapur তোমাদেরকে ঘুরে দেখালাম। ভেতরটা ভিডিও করতে দেয়নি তাই পারিনি। তো দেখা হচ্ছে কালকের পরিক্রমাতে সেকেন্ড দিন, আর এর মধ্যে কিন্তু বাড়ি চলে যাবো। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাও। তো দেখা হচ্ছে পরের পরিক্রমার ভিডিওতে, ততদিন অবশ্যই। তো তোমাদেরকে দেখালাম পৃথিবীর সবচেয়ে বড় মন্দির, যদিও এটা এখনও কমপ্লিট হয়নি তাই খোলেনি। আর mayapur এসে কিন্তু একটা জিনিস দেখলে তোমাদের সবার ভালো লাগবে, এখানে কিন্তু দেশের লোকের চেয়ে বিদেশের লোক বেশি, ফরেনার প্রচুর পরিমাণে আছে, যারা সনাতন ধর্মে দীক্ষিত হয়েছে প্রচুর পরিমাণে, মানে সব জায়গায় দেখতে পাবে শুধু তাদেরকে। তো সত্যি দেখতে ভালো লাগে। আর এই মুহূর্তে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ঘাটের দিকে, গঙ্গার ঘাটের দিকে। Nabadwip যাবো, যেখানে আমাদের যে মঠটা আমরা আছি সেখানে যাবো। তো চলো যাই, আর ঘাটের কাছে গিয়ে যদি কিছু ভালো দৃশ্য থাকে অবশ্যই দেখাবো।